এবার রাজনৈতিকভাবে নিষিদ্ধ awamileague কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ উঠেছে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তার বিরুদ্ধে।
অবশেষে সেনাপ্রধান পদত্যাগ করলেন। আন্দোলনের তোপে সরকারের ভেতরে জনক্রন্দনের প্রতিক্রিয়া। আজকের মুখ্য সংবাদে জানানো হচ্ছে, বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অর্থাৎ পলাতক হাসিনার চাচাতো বোনের জামাই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন।
দিন শেষে হঠাৎ করে কেন সত্যের ঢোল নিজেই বাজালেন, সত্যতা দুই বছর পর পাওয়া গেল। তবে প্রেক্ষাপটটাতে একটু ভিন্নতা আনার চেষ্টা করা হয়েছে। আসলে গভীর জলের মাছ বরাবরই বলি এই এক ক্যারেক্টার, তখন ভাবতেছিলাম আসলে কি ঘটনা সত্য কিনা, কিন্তু ঘটনা আসলেই সত্য।
এই যে একটা সাহসের পরিচয় তিনি দিয়েছেন।
দর্শক, শাহবাগে ব্যাপক সংঘর্ষ শুরু হয়েছে। জুলাই যোদ্ধাদের সাথে যেভাবে সংঘর্ষে জড়িয়েছে এই ভিডিওতে দেখতে পারবেন। যারা সংঘর্ষে জড়িয়েছেন, যারা শাহবাগ অবরোধ করেছেন, তারা কোন দলের লোক, এমনকি সাতাশ জনকে গ্রেফতার করা হয়েছে। অনেকে আওয়ামী লীগের নেতাকর্মী বলেও প্রমাণ পেয়েছে পুলিশ। এমনকি দেখতে পারবেন যে সারা দেশে গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দিচ্ছিলেন মেজর সাদেক। awamileague নেতাকর্মীদের সেই মেজর সাদেকের আসল পরিচয় পাওয়া গিয়েছে। বিস্তারিত তথ্য জানতে পারবেন এই ভিডিওতে। না টেনে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
অবশেষে সেনাপ্রধান পদত্যাগ করলেন। আন্দোলনের তোপে সরকারের ভেতরে জনক্রন্দনের প্রতিক্রিয়া। আজকের মুখ্য সংবাদে জানানো হচ্ছে, বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অর্থাৎ পলাতক হাসিনার চাচাতো বোনের জামাই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। আজ দেশের বিভিন্ন অঞ্চলে এক বিরাট জন আন্দোলনের আওয়াজ শোনা গেল। সাধারণ জনগণের চাপে এবং রাজনৈতিক উত্থানের তেজে সেনাপ্রধানকে পদত্যাগ করতে বাধ্য হতে হয়। প্রচলিত ধারণা অনুযায়ী সেনাপ্রধান ওরফে ওয়াকার, যিনি আওয়ামী দলের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত, তাদের বিরুদ্ধে নানা অভিযোগ উঠে এসেছে। প্রেস কনফারেন্সে তিনি জানান, সেনাপ্রধানের পদত্যাগের মূল কারণ হিসেবে জনগণের আন্দোলন ও দেশব্যাপী ব্যাপক অসন্তোষকে চিহ্নিত করা হয়েছে। তিনি দাবি করেন যে পরিস্থিতির তীব্রতা এবং জনগণের প্রত্যাশা অনুযায়ী এই পদক্ষেপ নেওয়া বাধ্যতামূলক। সংবাদ মাধ্যমের সূত্রে জানা গেছে, সেনাপ্রধান দ্রুত দেশত্যাগের প্রক্রিয়া শুরু করবেন। একাধিক অভিযোগের মুখোমুখি হয়ে সেনাপ্রধানের বিরুদ্ধে এই অভিযোগ উঠে এসেছে যে তিনি আওয়ামী দলের নিকটস্থ থাকায় তাদের রাজনৈতিক উদ্দেশ্যকে পুনরুজ্জীবিত করতে চাইছেন। এ ঘটনায় সাধারণ জনগণের সহানুভূতি ও রুখে দাঁড়ানোর প্রতিবাদ স্পষ্টভাবে প্রকাশ পেয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা ইঙ্গিত করেছেন যে এই পদক্ষেপ দেশের সামরিক ও রাজনৈতিক ব্যবস্থায় একটি বড় মোড় নিতে পারে। জনগণের প্রত্যাশা ছিল এক নিরপেক্ষ ও স্বচ্ছ ব্যবস্থাপনা, যা এই পদক্ষেপে স্পষ্টতই অনুপস্থিত ছিল। দেশের শান্তি এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য এই পদক্ষেপকে একটি অনিবার্য পরিণতি হিসেবে দেখা হচ্ছে। আজকের সংবাদ সম্মেলনে সেনাপ্রধান নিজেও জানান যে দেশের শাসন ব্যবস্থা ও রাজনৈতিক প্রক্রিয়া পরিবর্তনের জন্য জনগণের আওয়াজকে গুরুত্ব দিতে হবে। তবে তার দ্রুত দেশত্যাগের খবরকে নিয়ে আশঙ্কা করা হচ্ছে যে এর ফলে সামরিক নেতৃত্বের একটি শূন্যস্থান সৃষ্টি হতে পারে, যা ভবিষ্যতে দেশের নিরাপত্তা ও রাজনৈতিক স্থিতিশীলতায় প্রভাব ফেলতে পারে। নিয়মিত আপডেট news পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
দিন শেষে হঠাৎ করে কেন সত্যের ঢোল নিজেই বাজালেন, সত্যতা দুই বছর পর পাওয়া গেল। তবে প্রেক্ষাপটটাতে একটু ভিন্নতা আনার চেষ্টা করা হয়েছে। আসলে গভীর জলের মাছ, বরাবরই বলি এই এক ক্যারেক্টার, তখন ভাবতেছিলাম আসলে কি ঘটনা সত্য কিনা, কিন্তু ঘটনা আসলেই সত্য।
এই যে একটা সাহসের পরিচয় তিনি দিয়েছেন, বাংলাদেশের ইতিহাসে একটা নজির সৃষ্টি করেছেন তিনি। বাংলাদেশের ইতিহাসে অতীতের কোন রাজনীতিবিদ এমন সৎসাহস দেখান নাই, এমন ঝুঁকি নেন নাই। একেই বলে দেশপ্রেম।
এক বছরের সব শক্তি একত্র করে প্রফেসর ইউনূস চূড়ান্ত চেষ্টা করছেন, সর্বশেষ চেষ্টা করছেন, ফাইনাল চেষ্টা করছেন এবং মুহূর্তের মধ্যেই সফল হয়ে চমক দেখাতে চান dr yunus, নজিরবিহীন ঘটনা ঘটিয়ে দিতে চান। কি সেটা?
এবং উনি যে নজির সৃষ্টি করলেন, এটা কিন্তু আমরা চিরদিন মনে রাখবো। এটা একটা দৃষ্টান্ত স্থাপন করলো। ওই যে ঝড় আসার আগে ওয়েদার যেমন গুমোট বাঁধা থাকে, গাছের পাতাও নড়ে না, বাতাসও নাই, কেমন জানি একটা থমথমে অবস্থা। ওই থমথমে অবস্থা কিন্তু সরকারের মধ্যে একদম চুপচাপ, কারণ একটা ঝড় তো আসতে যাচ্ছেই।
অতঃপর দুই সপ্তাহেরও বেশি সময় পরে সেনাবাহিনী সেই ব্যাপারে কথা বলল। সেনাবাহিনী তাদের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নে, এই সাংবাদিকদের অনেকগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছে তাদের মতো করে। সেখানে তারা বলার চেষ্টা করেছে কেন সেনাবাহিনী।
বহুল আলোচিত এবং প্রতীক্ষিত একটি সুপারিশ আজ গৃহীত হলো। তো আজ সেইটির আপাত ফয়সালা হলো বলে মনে হয়েছে।
খুবই দুর্ভাগ্য জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের, সেই আবার আদালতের নিষেধাজ্ঞা। এখন এমন একটা সময় নিষেধাজ্ঞা যে তার পাশে কেউ নেই, আদালত থাকলো না, সরকার থাকলো না।
জুলাই বিপ্লবের আসলে মাস্টারমাইন্ডকে, জুলাই বিপ্লবের মূল সমন্বয়ক কারা ছিলেন, জুলাই বিপ্লবের কোন রাজনৈতিক দলটির সবচেয়ে বড় অবদান, কারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, কারা সবচেয়ে বেশি জীবন দিয়েছে, কাদের চেষ্টা ফ্যাসিস্ট স্বৈরাচার মুক্ত হয়েছে বাংলাদেশ, আবার নেপথ্যে কারা জুলাইকে বিক্রি করতে চেয়েছিল, কারা হাসিনার কাছে মাথা বিক্রি করেছিল, কারা শেষ পর্যন্ত হাসিনার ভয়ের কাছে নিজে।
মিথ্যা পরিচয়ে কনভেনশন সেন্টার ভাড়া নিয়ে রাজধানীর ভাটারার একটি আবাসিক এলাকায় সরকার বিরোধী ষড়যন্ত্রে জড়ো হয়েছিল awamileague ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিকেলে ডিএমপি সংবাদ সম্মেলনে একথা জানান কর্মকর্তারা। এদিকে গুলশানে চাঁদাবাজির ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয় দেয়া আরও একজনকে আটক করেছে পুলিশ।
বিদেশে কর্মী প্রেরণের নামে প্রায় চারশো মানুষের সমাগম। পরে জানা যায় তা ছিল সরকার উৎখাতে কার্যক্রম নিষিদ্ধ awamileague এর পরিকল্পনার অংশ। ঘটনা জানাজানি হলে মামলা হয় ভাটারা থানায়, গ্রেফতার হয় বাইশ জন। ঘটনার পরিকল্পনা ও বাস্তবায়নের সঙ্গে যুক্তদের খোঁজে মাঠে নেমেছেন গোয়েন্দারা।
শামীমা নাসরিন শম্পা নামে একজন, উনি একটা প্রতিষ্ঠানের নাম দিয়ে এখানে বিদেশি লোক পাঠানোর নাম করে কেবি কনভেনশন হলটা ভাড়া করে এবং এখানে আমাদের কাছে যে পরবর্তীতে তথ্য পাওয়া গেছে, এখানে বিভিন্ন ষড়যন্ত্রমূলকভাবে তাদেরকে আনা হয়েছিল এবং এই প্রেক্ষিতে গত তেরোই জুলাই রাজধানীর ভাটারা থানায় একটা মামলা করা হয় এবং এই ঘটনার সাথে জড়িত থাকার অপরাধে ইতিমধ্যে বাইশ জনকে গ্রেফতার করা হয়েছে।
কয়েকদিন ধরে দেশ জুড়ে নাশকতার যে শঙ্কা বিভিন্ন মাধ্যমে ছড়ানো হয় তা নিয়ে কোনো উদ্বেগ নেই বলে জানান পুলিশ কর্মকর্তারা।
আগস্ট কেন্দ্রিক আমরা কোনো রকমের নিরাপত্তা শঙ্কা দেখছি না।
এদিকে গুলশানে চাঁদাবাজির ঘটনায় গণতান্ত্রিক ছাত্র সংসদের সাবেক যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুকে শুক্রবার রাজধানীর ওয়ারি থেকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ।
থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ঘটনায় জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে কাজ করে এবং তারই প্রেক্ষিতে আজ সকালে রাজধানীর গোপীবাগ হতে জানে আলম ওরফে তপুকে গ্রেফতার করা হয়। এই ঘটনায় আর যারা জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা এবং ঘটনার মূল রহস্য উদ্ঘাটনে আমাদের তদন্ত কাজ অব্যাহত রয়েছে।
ওই ঘটনায় অভিযুক্ত ছয় জনের সবাইকে গ্রেফতার করা হয়েছে বলে জানান এই কর্মকর্তা।
সম্মানিত দর্শক, আপনারা জানেন বাংলাদেশের রাজনীতিতে যে উত্তেজনা তৈরি হয়েছে, বর্তমান সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু কঠিন বিপদে আছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করার জন্য পলাতক awamileague নেতাকর্মীরা উঠে পড়ে লেগে গিয়েছে। তারা নানান রকম ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। রাজনীতিতে এবার তারা গেরিলা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন। গেরিলা যুদ্ধের ট্রেনিং এর সময় কিন্তু আটক হয়েছেন মেজর সাদেক সহ আরো বেশ কয়েকজন awamileague নেতা। আওয়ামী লীগকে মাঠে ফেরানোর জন্য আবারও যে প্ল্যান করেছিল মেজর সাদেক, সেই প্ল্যানের পরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।